তালি দিয়ে।
রাউজানে জুতার বিভিন্ন সমাহার নিয়ে শুভ উদ্বোধন হলো হেভেন সুজ শো-রুম।
তালি দিয়ে বেগম।
চট্টগ্রামের রাউজানে ঐতিহ্যবাহী নোয়াপাড়া বাজারে দেশি বিদেশি নামকরা সব ব্র্যান্ডের জুতার সমাহার নিয়ে শুভ উদ্বোধন হয়েছে হেভেন শুজ নামের প্রতিষ্ঠানের। সোমবার বিকালে নোয়াপাড়া বাজার খায়েশ মার্কেটের নিচ তলায় ফিতা কেটে শুভ উদ্বোধন করেন দোকানের স্বত্বাধিকারী শ্রদ্ধেয় পিতা কাজী মোহাম্মদ দলিল সওদাগর। এ সময় নোয়াপাড়া বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ বখতিয়ার, মোহাম্মদ শেখ আহমদ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ফারুক, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ সিফাত, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ সাইফু, মোহাম্মদ বেলায়েত আলী, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ মিজান, মোহাম্মদ মাহিম, মোহাম্মদ মিনহাজ, মোহাম্মদ বাদশা, মোহাম্মদ হলিল সহ মার্কেটের ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী আগে খতমে গাউসিয়া শরীফ ও খতমে কুরআন সহ মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। হেভেন শুজ শোরুমের স্বত্বাধিকারী কাজী মোহাম্মদ মিজান ও কাজী মোহাম্মদ মিনহাজ জানান, সম্পূর্ণ নতুন আঙ্গিকে দেশি বিদেশি নামকরা সব ব্র্যান্ডের জুতার সমাহার নিয়ে যাত্রা শুরু করে দেন। এছাড়াও মহিলাদের আধুনিক ও স্কুলের শিক্ষার্থীদের ব্যাগ বিক্রয় করা হবে। আমরা এই ব্যবসায় সততা ও নিষ্ঠার সাথে সকলের সেবায় নিয়োজিত থাকব। দেশি বিদেশি পণ্য সুলভ মূল্যে ক্রয়ের জন্য সকলকে আমন্ত্রণ জানান। এখানে সুলভ মূল্যে লেডিস, জেন্টস ও বাচ্চাদের সকল প্রকার সুজা বিক্রি করা হয়। ছোট বড়, নারী পুরুষ সব শ্রেণীর ক্রেতাদের পছন্দের ও উন্নত ব্র্যান্ডের ভালো মানের সুতা সরবরাহের লক্ষ্যে আমাদের পথ চলা। আরও বলেন, আমরা সব সময় আপনাদের পাশে আছি। আমাদের দোকানে নিত্য নতুন কালেকশন রয়েছে। বাংলাদেশ, ইন্ডিয়া ও পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশের উন্নত মানের সকল প্রকার আইটেম আপনাদের কাছে পৌঁছাতে চাই। গ্রাহকদের চাহিদা কথা মাথায় রেখে আমরা সব বয়সী নারী পুরুষদের ভালো মানের ও উন্নত ব্র্যান্ডের সুজা বাজারজাত করছি। তারা রাউজান সহ চট্টগ্রামের সকলকে নতুন প্রতিষ্ঠান হেভেন সুজ শোরুমে এসে কেনাকাটা করার আমন্ত্রণ জানান এবং সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।
البخل وضلع الدين وغلبة الرجال يا رب العالمين. اللهم إني أعوذ بك من الفقر والكفر وأعوذ بك من عذاب القبر. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. آمين. মওলাই করিম আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আল্লাহ হনো বান্দার রেকর্ড থাকিলে দূরীভূত গরি দও। আমিন। গায়েবত্তুন সাহায্য নসিব গরো। এই ব্যবসা বাণিজ্যর মাধ্যমে আল্লাহ তারা হালাল রুজি রোজগার গরিবার তৌফিক দান গরো। আমিন। সুবহান ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. أفضل الذكر لا إله إلا الله محمد رسول الله.
তালে দিয়ে বেগম তালে।
উদ্বোধন করা হয়েছে। এটার স্থান হচ্ছে নোয়াপাড়া রাউজান, চট্টগ্রাম হাইস আহমদ শপিং সেন্টারের ইউনিট 4। আমাদের দোকানের নাম হচ্ছে হেভেন শুজ। আর আমাদের দোকানের মধ্যে সকল ধরনের জুতো পাওয়া যায়। আপনারা সবাই আমাদেরকে এসে, জুতা, ব্যাগ এগুলো সব পাওয়া যায়। আপনারা সবাই আমাদেরকে এসে সাহায্য কামনা করবেন আর আমাদের সাথে আপনারা সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমাদের সরফভাটার আমার দুজন ছোট ভাই কাজী মোহাম্মদ মিনহাজ, কাজী মোহাম্মদ মিজান, দুজনের যৌথ উদ্যোগে আজকে নোয়াপাড়া হাইস মার্কেটের মধ্যে একটা মার্কেট।